Hey guys, welcome back to my channel Misti ব্লগে সবাইকে আরও একবার welcome আমার নিউ ভিডিওতে। তো অনেক দিন পরে ভিডিও নিয়ে আসলাম। যাই হোক, দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, কারণ মেলায় যাব, বল্লা ঠাকুরের মেলায়। আমি, মা, মাসি যাচ্ছি। কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আমিও দেখাতে থাকি। ফাইনালি মেলায় চলে এসেছি আর দেখতেই পাচ্ছ সবাই প্রচণ্ড ভিড়, বাসে রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল, সেই সাইডটা ভিডিও করতে পারিনি। আর এখন ভয়েসটা বসাচ্ছি, কারণ সেরকম বলতেও পারিনি। এই যে দেখুন, এই জিনিসটা দেখে আমার খুব ভালো লেগেছে, আমি পারিনি এটাকে ভিডিও না করে। দেখছি দুপাশে বিশিক রাখা আছে আর সেখান থেকে জল প্যাকেট করে কেটে কেটে পড়ছে আর সেটাই লোকজন নিচ্ছে। আমার মনে হয় এমনিতেই দিচ্ছে। খুব ভালো একটা কাজ করেছে। যারা যারা দূর থেকে এসেছে তাদের তো একটা সুবিধাই হয় না, জল পিপাসা পেলে জল খাওয়ার একটা সুবিধাই হয়। যাই হোক, এবার মেলার দিকে স্টার্ট করি, কেননা প্রচণ্ড হাঁটতে হবে, প্রায় আধা ঘন্টার মতন।
কি প্রচন্ড ভিড়।
দেখ ওইদিকে ভোগগুলা নিচ্ছি, কত ভালো না?
হ্যাঁ, এদিকে হেঁটে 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 অনেকটা দূর যেতে লাগবে, প্রায় 1 কিলোমিটার। তো আমরা বাস থেকে নেমে হাঁটতে শুরু করে দিয়েছি। হালকা হালকা রৌদ্র আছে কিন্তু।
কি গন্ধ, কাঁচা মাংসের গন্ধ।
হোটেলে সব রান্না খাবার দাবার।
মামুনি বাড়ি যাই, দেখ মামুনি বাড়ি যাই।
পানের দুল দেখো, চেনে কি না?
আমাদের ছোট প্যাকেটের দাম মাত্র 10 টাকা, 10 টাকা। বড় প্যাকেটের দাম মাত্র 20 টাকা, 20 টাকা। ঢাকার লিক কাকরি ছোট ফাইল 30 টাকা, ছোট ফাইল 30 টাকা, বড় ফাইল মাত্র 50 টাকা। আসুন, দূরে না দাঁড়িয়ে ভালো হবে। আপনার অম্বল অ্যাসিডকে প্রতিরোধ করবে, আপনার পেটের গ্যাসকে দূর করবে, আপনার মুখে আনবে রুচি। মনে রাখবেন, গঙ্গারামপুর
হোটেল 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 দম বিরিয়ানি 110, 110।
আমলকি মুখ শুদ্ধি, আমলকি।
তো এত ভিড়, তো কি করেছে, একটা শর্টকাট রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে আমাদের যেতে হচ্ছে। মন্দিরের উল্টো দিক দিয়ে যেতে লাগছে মায়ের কাছে। তো মাকে দর্শন করার জন্য একটু তো কষ্ট করতেই হবে। তো ফাইনালি আমরা সেই রাস্তা দিয়ে যাচ্ছি। সেই রাস্তাও টুকিটাকি ভিড় আছে, অতটা না হলেও আছে। তো চলো আমি যাই, সবাইকে নিয়ে যাই। আমি দর্শন করা মানে তোমাদের সবাইকে দর্শন করানো হবে। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো রোদ্রু উঠছে ঠিকঠাক, আবার কখনো উঠছে না এরকমটা। তো ধুলোবালির মধ্যে আমি একটু সানগ্লাস পরে নিয়েছি।
আর এই দাদাভাইকে দেখো, ফ্যামিলির সঙ্গে আসা মানে বা লেডিসের সঙ্গে যদি আসতে মানে আসো কেউ, তাহলে তার এই অবস্থাই হবে সত্যি। আর জানি না কোন দাদাভাই হয়, যদি জানে আমাকে ঠ্যাঙাবে। সত্যি এটা হয়ে থাকে সবার লাইফে। ফাইনালি মায়ের মন্দিরের কাছাকাছি চলে এসে আর দেখছো কত ভিড়, আমরা কত পিছনে পড়ে আছি। আর কিছুক্ষণ অপেক্ষায় তারপরে মায়ের দর্শন পেয়ে যাব। তো কথায় আছে না, কষ্ট করলে কেষ্ট পায়, সেরকম আমরা কষ্ট না করলে মায়ের দর্শনও পাবো না। এত দূর থেকে যখন এসেছি দর্শন না করে কি যাওয়া যায়? তো আর কিছুক্ষণ কষ্টটা সহ্য করা উচিত, আর সহ্য করছি, দেখতে থাকো। সেই জায়গায় পড়ে আছি প্রায় ক ঘন্টা জানেন? <laughs> 3 ঘন্টা একই জায়গায় আছি, নড়তেও পারছি না, চড়তেও পারছি না, এত ভিড়, এগোতেই পারছি না। এত ভিড়ে ঘেমে যাচ্ছি, জীবন চলে যাওয়ার মতন হয়ে যাচ্ছে এত ভিড়ে। ভগবান, আর কিছুক্ষণ। অনেকটা কাছে চলে এসেছি, আমার মনে হয় আর কয়েকটা হলে আমরা মন্দিরে চলে যাব, প্রবেশ করতে পারবো। এত ভিড়, যতটা সহজ মনে করছি ততটা সহজ না। ছোট ছোট বাচ্চাকে ঘাড়ে তুলে নিয়েছে তার মা বাবা।
প্রায় হয়ে গেল, ভিড় থেকে বেরোতেই পারিনি। হায় ভগবান, কত ভিড়, প্রচন্ড ভিড়, ভিড় থেকে বেরোতেই পারছি না। কতক্ষণ হলো, 1 ঘন্টা প্রায় হয়ে এসছে।
ফাইনালি আমরা মন্দিরে চলে এসেছি, মানে মন্দিরের সামনেরটা। তো I hope এখান থেকে আমরা মায়ের মুখটা বা মাকে দর্শন করতে পারবো, এটাই অনেক। তো আমার মারা কোথায়? পিছনে হয়তো, খুঁজে পাচ্ছি না, দেখো ভিড়ের মধ্যে। হ্যাঁ পেয়ে গেছি, তো চলো দেখা যাক। অপেক্ষার ফল পেলাম, মায়ের শেষমেশ দর্শন পেলাম। মা তুমি সবাইকে ভালো রাখো, সবাইকে সুস্থ রাখো, আর আশীর্বাদ করো যেন বছরে বছরে তোমার দর্শন করতে পারি বা তোমার পুজো দিতে পারি, এই কামনাই রইল। আর সবাইকে ভালো রেখো। তো যাই হোক, প্রায় 2 বছর করোনার জন্যে মায়ের পুজো হতো, বাট মেলা পাটন হতো না। তো সেই 2-3 বছর পর এবার মেলা হয়েছে, সেখানে ভিড় হবে না, সেখানে এত লোকজন হবে না, তাই তো মন্দির থেকে বের হয়ে এসলাম। আর বাইরে দেখো কত সুন্দর মন্দিরটাকে সাজিয়েছে, ওয়াও, দেখার মতন। মায়ের মন্দির সুন্দর তো সুন্দর, অমায়িক লাগছে। আর এত লোকজন, কারণ অনেক দূর দূর থেকে লোকজন আসে মায়ের পুজো করতে, মায়ের দর্শন করতে। আর এই মন্দিরে আমি এর আগে এসেছিলাম পুজো দিতে, হয়তো এই ব্লগটা কেউ না দেখে থাকলে দেখে নিও, আমার চ্যানেলেই দেওয়া আছে। তো দেখতে থাকো।
পছন্দ করুন, তারপর না হয় কিনুন। দেখলে কি কিনতে হবে এমন তো কোনো কথা নেই। বারবার দেখুন, পছন্দ করুন, তারপর না হয় কিনুন। মনে রাখবেন, একই দাম একই দর, মাত্র 100 টাকা।
তো আমরা মাকে পুজো টুজো দিয়ে ফুল টুল দিয়ে কমপ্লিট হয়ে গেছে। তো আমরা কি করলাম, মেলার ভিতরে ঢুকে পড়েছি। আর এখানে প্রচণ্ড দোকান এসেছে, আর এই মেলাতে প্রচণ্ড দোকানপাট আসে। আর আধা ঘন্টা যে রাস্তাটায় হাঁটু হাঁটু করতে হয়, সে রাস্তায় দুপাশে প্রচণ্ড দোকান থাকে, ওটা তো দেখিয়েছি তোমাদের সবাইকে। তো মেলায় কিছুক্ষণ ঘুরবো, কিছু জিনিস টিনিস নেওয়ার পরে আমরা সবাই বের হয়ে চলে যাব। তো তোমরাও কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো আর দেখাতে থাকি, ঠিক আছে? ওকে।
100 টাকার বিনিময়ে আপনি পেয়ে যেতে পারছেন নানান ধরনের স্কুলের ব্যাগ, যার দাম মাত্র।
খেলনা মোবাইল 20 টাকা, বাকি 20 টাকা, 20 টাকা। তাই তো বলছি,
কত বড় নাকরদোলা, আমার ইচ্ছে করছে নাকরদোলায় চড়তে, বাট আমার সঙ্গী নাই, কেউ চড়তেই চায় না, সবাই ভয় পায়, আমিও ভয় পাই। ডারকে একে জিতে কি হয়েছে তাতে। তো এখানে যত কিছু বসেছে সব 50 টাকা 50 টাকা। নাকরদোলা, ব্রেক ড্যান্স, আরও বাকিদের নাম জানি না। আর এই যে আমি সেকেন্ড দিনও গেছিলাম, ফার্স্ট দিন তো মাদের সঙ্গে গেছিলাম, সেকেন্ড দিনে ভাই আর বোনের সঙ্গে গেছি। তো সেই দিনে তোলা এগুলো।
बहनों दोस्तों, मात्र 10 रुपए और 20 रुपए के टिकट पर ले जाइए टीवी, होम थिएटर, स्टील का बाल्टी, स्टील का गमला, मजबूत प्लास्टिक का बाल्टी, प्लास्टिक का कुर्सी, प्लास्टिक।
মাকে এত কাছ থেকে দেখবো আমি ভাবতেই পারিনি, হয়তো মায়েরই এটা আশীর্বাদ, তার জন্য মাকে এত কাছ থেকে দেখতে পারছি। মা সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, বছরে বছরে যেন তোমার পুজো দিতে পারি আর আসতে পারি। জয় মা বল্লার জয়, মা সবাইকে ভালো রাখুক এই কামনাই করি। তো মেলা দেখা কমপ্লিট, এখন বাড়ি ফিরছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, ভালো লাগলো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।